আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের অনেক ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর ভাই, আপনারা কিন্তু থাম্বনেইলে দেখছেন যে মিস্টার ট্রিপল আর ভাইয়ের ফেস রিভিল, সেই জন্য কিন্তু আপনারা এই ভিডিওটার উপর ক্লিক করছেন। আচ্ছা ভাই, আপনারা এমন কেন বলেন তো? যে ভিডিওতে কম ভিউ এবং যেই চ্যানেলে কম সাবস্ক্রাইবার দেখেন সেই চ্যানেল থেকে আপনারা কেন দূরে থাকেন? আপনাদেরকে হয়তো বা বলে বোঝাতে পারবো না একটা ইউটিউবার কতটা আশা নিয়ে তার একটা ভিডিও আপলোড করে, কিন্তু আধা ঘন্টা পর যখন তার চ্যানেলে ঢুকে দেখে যে মাত্র 4 থেকে 5টা ভিউজ এবং 3 থেকে 4টা লাইক, তখন যে সে কতটা কষ্ট পায় এটা আসলে বলে বোঝানো সম্ভব না। যাই হোক, আমি কিন্তু মিস্টার ট্রিপল আর এর অনেক বড় একজন ফ্যান, তার জন্য কিন্তু আমি 28,000 ডায়মন্ড খরচ করে মিস্টার ট্রিপল আর এর ফুল বান্ডিলটা নিয়েছি। তো সবাই মাফ করবেন আমাকে মিস্টার ট্রিপল আর ভাইয়ের ফেস রিভিল বলে মিথ্যা আশা দেওয়ার জন্য। আর ভিডিওটা কিন্তু অলরেডি অনেক ইমোশনে ভরে গেছে। তো চলুন আরেকটু ইমোশন থেকে ঘুরে আসা যাক। তো এবার আমরা শুনবো ফ্রি ফায়ারের কিছু মিউজিক। তো নাম্বার 1 2017। তো নাম্বার 2 2019। তো চলুন এবার দেখে আসা যাক ফ্রি ফায়ারের পুরনো কিছু জিনিসের ছবি। আচ্ছা, এই জায়গাটাকে কি চিনতে পারছেন? হ্যাঁ, এই জায়গাটাই হচ্ছে ইমোশনে ভরা পিক। তো এরপর হচ্ছে এই ইলাইট পাসেই ছিল আমাদের সকল রেয়ার রেয়ার আইটেমগুলো।
ইলাইট পাস।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, সবাই কমেন্টে বলে যাবেন কার কার চোখে জল এসে পড়েছে। আমিও সত্যি ভিডিওটা বানাতে বানাতে আমার চোখ দিয়ে জল পড়তেছিল। তো আমাকে নিজেদের ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
रात की गहरी नींदों में मैं सो न पाई, दर्द में यूं खुद को ही क्यों तड़पाई।